নূর রাশেদের জন্য আরও একবার কাঁপল শহর। ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, রাশেদ খান সহ গণ অধিকার পরিষদের আহত সকল নেতাকর্মীদের সুস্থতা কামনা করে আলোচনা সভা ও দোয়া মাহফিল করেছে গণ অধিকার পরিষদ ঝিনাইদহ সদর ও পৌর শাখা। বিকেলে ঝিনাইদহ আরাপপুর বাস স্ট্যান্ড সংলগ্ন আঞ্চলিক কার্যালয়ের সামনে এই আলোচনা সভা ও দোয়ার মাহফিল আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা গণ অধিকার পরিষদের সভাপতি প্রভাষক এম সাখাওয়াত হোসেন, সাধারণ সম্পাদক ইকবাল জাহিদ রাজন সহ অন্যান্যরা। এরপর জেলা গণ অধিকার পরিষদের ব্যানারে বিকেলে দলটির নেতাকর্মীরা শহীদ মিনার চত্বর থেকে একটি বিক্ষোভ র্যালি বের করে। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক ঘুরে পায়রা চত্বরে গিয়ে শেষ হয়। সেখানে তারা সংক্ষিপ্ত সমাবেশ করে।
এই আওয়ামী লীগ এখন জাতীয় পার্টির ব্যানারে এরা ফিরে আসতে চায়। মোহাম্মদ রাজিউল ইসলাম প্রতিবাদ জানিয়েছি। আমাদের পক্ষ থেকে যা যা করণীয় আমরা করছি।
জনাব ইকবাল জাহিদ রাজু ভাই।
করিয়া দাও, হাওয়ার বেলা হাওয়ার সঙ্গে বিষয়।
আল্লাহ রাব্বুল আলামিন এই বাংলার জমিনে কত
ইন্টারিম জবাব দে, নূরের উপর হামলা কেন? ইন্টারিম জবাব নূরের উপর হামলা কেন? জাতীয় পার্টির রাস্তা না। সাংবাদিকবৃন্দ, সালামু আলাইকুম। আপনারা জানেন
নুরুল হক নূর ও রাশেদ খান সহ অসংখ্য নেতাকর্মীর উপর
চিন্তার বাইরে। তো যাই হোক, আমরা বলবো হত্যার যেভাবে আঘাত করা হয়েছে সেইটা অভ্যুত্থান পরবর্তী।